নমস্কার, আমি চন্দ্রানী। কেমন আছেন সবাই? আপনারা যে গাছটা দেখছেন একে অনেকে রক্ত কেউটে, অনেকে বিষহরি, অনেকে আবার লালগন্ধ নামেও চেনে। এর বোটানিক্যাল নাম এরভা জেবানিকা। এটি একটি ভীষণ উপকারী ভেষজ উদ্ভিদ। এর পাতা, ফুল ও শিকড় বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। চুলকানি, একজিমা, ফোড়া, কাটাছেঁড়া ও অন্যান্য চর্মরোগে এর পাতা বেটে লাগালে উপকার পাওয়া যায়। আবার কোনো স্থানে কেটে গেলে বা আঘাতপ্রাপ্ত হয়ে রক্তক্ষরণ হলে এই পাতা বেটে লাগালে রক্তক্ষরণ বন্ধ হয়। পোকামাকড়ের কামড়, ফোলা এবং পেটের ব্যথায় উপশম আনে এই পাতা। জ্বর নিরাময়েও এর ব্যবহার রয়েছে। মনে রাখবেন, কোনো কিছু ভেষজ ব্যবহারের পূর্বে ডাক্তারি পরামর্শ নেওয়া অবশ্যই কর্তব্য। আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।